বছরের শুরুতে সবাই মিলে অনেক মজা করে পিকনিক করলাম। আর আমরা সবাই মিলে কি করলাম, কিভাবে পিকনিকটা করলাম সব নিয়ে থাকছে আজকে আপনাদের সাথে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। বিয়ের পর এই প্রথমবার বাবার বাড়িতে নতুন বছর উদযাপন করলাম। আর এমনিতে সব সময় তো স্বামীর বাড়িতেই থাকা হয়, তাই তেমন করে কিছুই করা হয় না। এবার তো বাকি বাবার বাড়িতে থাকলাম আর নতুন বছরটাও চলে আসলো, তাই সবাই মিলে প্ল্যান করলাম যে কিছু একটা করা যাক, যেহেতু আমরা সবাই একসাথে আছি। তো আমরা সবাই মিলে চলে আসলাম পিকনিক করার জন্য। এটা আগের থেকে কোনো প্রস্তুতি নেওয়া হয়নি। এই তো এখানে সবাই যে যার মতো কাজ করতে বসে গেল। আমার মা চাচিরা সহকার আমাদেরকে হেল্প করতেছিল। ওইখানে আমার চাচি আম্মু মুরগিটা কাটতেছিল, আর এখানে আমি সবজি কাটতেছিলাম। এদিকে বড় একটা ডেগের মধ্যে পানি বসিয়ে দিলাম, আর এদিকে আমরা শুধু একা কাজ করতে, আমাদের বড় ভাইরা সহকার আমাদেরকে হেল্প করতেছিল। তো এখানে আমাদের সবকিছু কাটাকুটি শেষ, এখন সবকিছু নিয়ে বসে পড়বো রান্নার জন্য। আর হ্যাঁ, আজকে রান্না করতেছিলাম খিচুড়ি, পাতলা খিচুড়ি। তাই এখানে খিচুড়ি রান্নার জন্য চাল, ডাল, সবজি, মুরগি সব কিছু কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই তো সবকিছু গুছানো শেষ, এখন রান্না করার পালা। আর হ্যাঁ, সবাই যদি একসাথে কাজ করে তাহলে কাজটা একটু করতে সুবিধা হয় আর অনেক ভালো লাগে। আর এখানে আমাকে সবাই বলল যে তুই আজকে রান্না কর। এই তো সবার কথা মতো আমি বসে পড়লাম রান্না করার জন্য। এখানে আমি একা রান্না করতেছিলাম না, আমাকে সবাই দেখিয়ে দিচ্ছিল, তারপর আমি রান্না করতেছিলাম। এখানে আমি নিচ থেকে কিছুই করতেছিলাম না, সবাই দেখিয়ে দিচ্ছিল সাইড থেকে। চুলাইতে আগুন জ্বালিয়ে প্রথমে গরম পানি করলাম বড় একটা ডেগের মধ্যে, তারপরে মুরগিটা রান্না করে নিতেছিলাম। মুরগি রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছিলাম ভালো করে। ভাজার পর এই এক কড়াইতে সবগুলো মুরগির মাংস একসাথে রান্না করব। তাই মুরগির মাংসটা যখন ভাজা হয়ে গেছে তখন এটার উপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব। যখন পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসবে তখন এটার মধ্যে যে মশলাগুলো বেটে রেখেছিলাম দেখিয়েছিলাম ওই সময়, এগুলোর থেকে একটু একটু করে এটার মধ্যে দিয়ে দিই। এই তো রান্না শেষ। এখন এটা নামিয়ে খিচুড়ি বসানোর জন্য এই বড় পাতিলটা বসিয়ে দিই। পাতিলটা বসিয়ে যখন এটার পানিটা শুকিয়ে যাবে তখন এটার মধ্যে বেশি করে একেবারে তেল ঢেলে দেব। তেলটা দিয়ে যখন গরম হয়ে আসবে তেলটা, তখন প্লেট ভর্তি একেবারে এক এক প্লেট পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেব যখন পর্যন্ত এটা বাদামি কালার না হয়। এই তো দেখুন কতগুলা পেঁয়াজ একেবারে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে যখন এটা হয়ে আসবে তখন এটার মধ্যে মশলাপাতিগুলো দিয়ে দেবো। এখানে আমি সবগুলো মশলা একসাথে নিয়ে পানি দিয়ে মেখে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে তারপর পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার যে বাটিটা ছিল এটার মধ্যে একটু পানি দিয়ে এটা ধুয়ে সেই পানিটা দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এটার মধ্যে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে চাল, ডাল, সবজি সব কিছু একসাথে মিক্স করে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটার মধ্যে প্রথমে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম, এখন এটার মধ্যে ডাল দিয়ে দিচ্ছি, তারপর এটার মধ্যে চাল আস্তে আস্তে করে দিয়ে দিব, কারণ আগুনের তাপ লাগতেছিল তাই আমি তাড়াতাড়ি করতে পারতেছিলাম না। সবগুলো উপকরণ যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে ভালো করে নেড়ে দিতে হবে।
দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে ভালো করে, তা না হলে এটা নিচে দিয়ে দাগ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আমি অনেক কষ্ট করে নাড়তেছিলাম, আমি পারতেছিলাম না দেখে আমার বড় ভাই আমাকে হেল্প করতেছিল। আমার থেকে কাঠিটা নিয়ে উনি নাড়া শুরু করে দিল। আর এই তো আমরা দুই ভাই বোন মিলে রান্না শুরু করে দিলাম। এখানে নাড়া শেষ হয়ে গেলে ভালো করে নাড়তে হবে, কিন্তু যখন নাড়া শেষ হয়ে যাবে তখন এটার মধ্যে গরম পানি দিয়ে দিতে হবে। এখানে আমার আন্টি গরম পানি দিয়ে দিচ্ছিল, কারণ এত বড় ডেক আমার পক্ষে সম্ভব হচ্ছিল না দেওয়ার জন্য, তাই উনি দিয়ে দিচ্ছিল। যখন খিচুড়িটা বলক আসবে অথবা এটার চালগুলো একটু ফুটে আসবে তখন এটার মধ্যে কিছুটা পরিমাণে টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন টমেটো দেওয়ার পর এটার মধ্যে মুরগির মাংসগুলো যে রান্না করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর ভালো করে নাড়তে হবে। এটাকে আমার ভাইয়া ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে দিচ্ছিল। অনেকক্ষণ পর আমাদের রান্নাবান্না শেষ করে আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এইভাবে খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো সবাই একসাথে বসে অনেক আনন্দ করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম আর খেতেছিলাম। আর আমাদের বাড়ির অন্য মেয়েদেরকে আমরা অনেক মিস করতেছিলাম, তাই ওদের কথা বলতে বলতে সবাই খাওয়া শুরু করে দিলাম। কারণ আমাদের বাড়ির মেয়েদের তো সবারই বিয়ে হয়ে গেছে, তাই কেউ নাই আর কি, সবাই যে যার মতো করে আছে। তো এই নতুন বছর কে কি করলে সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো।